আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি যে টপিক নিয়ে আলোচনা করব সেটা হলো তিন চৌকির সিঁড়ি অথবা থ্রি ল্যান্ডিং সিঁড়ি অথবা থ্রি ফ্লাইট সিঁড়ি, আপনারা যেভাবে বোঝেন সেভাবে বললাম। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পাবেন আমার এই সিঁড়ির এই পাশে দৈর্ঘ্য হচ্ছে চোদ্দ ফিট আর প্রস্থ হচ্ছে তেরো ফিট। এই চোদ্দ এবং তেরো দিয়েই আমি আমার তিন ল্যান্ডিংয়ের সিঁড়ি তৈরি করব। একটু লক্ষ্য করেন, আমার এখানে বিল্ডিংয়ের উচ্চতা হচ্ছে দশ ফিট। এই বিল্ডিংয়ের উচ্চতা এই দশ ফিটকে আমরা তিন ভাগে নিব। আমি প্রথম ল্যান্ডিংকে নিয়েছি সাড়ে তিন ফিটে, দ্বিতীয় ল্যান্ডিংকে নিয়েছি তিন ফিটে এবং তৃতীয় ল্যান্ডিংকে নিয়েছি সাড়ে তিন ফিটে। তাহলে সাড়ে তিন ফিট, সাড়ে তিন ফিট, সাত ফিট আর তিন ফিট দশ ফিট, এ হচ্ছে আমার দশ ফিট বিল্ডিং উচ্চতা। সাড়ে তিন ফিটকে আমি ইঞ্চিতে নিলে আসে বিয়াল্লিশ ইঞ্চি, তিন ফিটকে ইঞ্চিতে নিলে ছত্রিশ ইঞ্চি এবং সাড়ে তিন ফিটকে ইঞ্চিতে নিলে বিয়াল্লিশ ইঞ্চি। তাহলে আমরা প্রথম ফ্লাইট অথবা প্রথম ল্যান্ডিংয়ের রাইজার বের করবো। আমরা জানি মোট রাইজারের সূত্র বিল্ডিং উচ্চতা ভাগ রাইজারের উচ্চতা। বিল্ডিং উচ্চতা কত? প্রথম ল্যান্ডিংয়ের ইঞ্চিতে যাব বিয়াল্লিশ ইঞ্চি। তাহলে বিয়াল্লিশ ইঞ্চি, রাইজার আমরা নিয়েছি পাঁচ ইঞ্চি। রাইজার কি সেটা আমি আমার পূর্বের ভিডিওতে বলেছি, আপনারা সেটা একটু দেখবেন, বুঝতে পারবেন। তাহলে রাইজার নিয়েছে পাঁচ ইঞ্চি, আমার ভাগ করলে আসে এইট পয়েন্ট ফোর, আমি নিয়েছি আটটা। তাহলে চার কোথায় যাবে, পয়েন্ট চার কোথায় যাবে, এটা আমি একটু পরেই আপনাদেরকে বুঝিয়ে বলতেছি। তাহলে আমরা রাইজার পেয়েছি আটটা। এখন টেট বের করব। টেট বের করার নিয়ম হচ্ছে মোট টেট সমান রাইজার বিয়োগ ওয়ান, এটা সূত্র। রাইজার কত পেয়েছে আট, তাহলে আট বিয়োগ এক সাতটা ধাপ, অর্থাৎ এই প্রথম ল্যান্ডিং এইখানে এখানে এই প্রথম ল্যান্ডিং হচ্ছে এটা, এখানে আমাদের সাতটা ধাপ হবে। খেয়াল করেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত।
প্রথম ল্যান্ডিংয়ে সাতটা ধাপ হবে। যেহেতু আমার প্রথম ল্যান্ডিংয়ের এই দূরত্ব সাত ফিট এবং তৃতীয় ল্যান্ডিংয়ের এই দূরত্ব সাত ফিট, সেক্ষেত্রে আমার এখানে যতটা ধাপ হবে এই তৃতীয় ল্যান্ডিংয়ের সেম ততটা ধাপ হবে। তাহলে কত আসে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত। এখন আসেন, এই যে আমি একটু আগে বললাম এইট পয়েন্ট ফোর রাইজার আসছে, কিন্তু আমি নিয়েছি আটটা। তাহলে আমার আটটা যদি নিয়ে থাকে, আমি আমি রাইজারের উচ্চতা দিয়েছি কত? পাঁচ ইঞ্চি করে, লক্ষ্য করেন। তাহলে আমি যেহেতু আটটা নিয়েছি, তাহলে আমি পাঁচ ইন্টু আট গুণ করলে পাবো চল্লিশ ইঞ্চি। কিন্তু আমরা জানি আমাদের প্রথম ফ্লাইটের উচ্চতা হচ্ছে বিয়াল্লিশ ইঞ্চি। তাহলে বিয়াল্লিশ থেকে চল্লিশ মাইনাস করলে থাকে দুই ইঞ্চি বাকি থাকে। দুই ইঞ্চি আমরা কিভাবে দেব, কোথায় দেব, একটু লক্ষ্য করেন। দুই ইঞ্চি আমরা কিভাবে ডিস্ট্রিবিউশন করব? এভাবে ডিস্ট্রিবিউশন করবেন, প্রথম রাইজার থেকে চতুর্থ রাইজার, অর্থাৎ এখানে লক্ষ্য করেন এক, দুই, তিন, চার, এই চারটা আপনারা রাইজারের উচ্চতা দিবেন সাড়ে পাঁচ ইঞ্চি করে। সাড়ে পাঁচ ইঞ্চি করে দিলে আমাদের কত আসে দেখেন, চারটা রাইজারে বাইশ ইঞ্চি। আর যেহেতু চারটা দিয়েছি, আমার মোট রাইজার হচ্ছে আটটা। দেখেন মোট রাইজার আটটা। তাহলে আমি আরও চারটা বাকি আছে, সেটা কি করব? সেটা আমি দিব, যেহেতু এক থেকে চারটা রাইজার পর্যন্ত আমি দিয়েছি সাড়ে পাঁচ ইঞ্চি করে হাইট রাইজারের উচ্চতা, আর পাঁচ থেকে দেখেন একটু লক্ষ্য করেন, পাঁচ থেকে আট নাম্বার পর্যন্ত রাইজার হবে পাঁচ ইঞ্চি করে, অর্থাৎ এখান থেকে এখান থেকে এই পর্যন্ত, যেহেতু আমাদের ল্যান্ডিং, এটা কিন্তু রাইজার এখানে হাইট আছে, এটা দেবো আমি পাঁচ ইঞ্চি করে। এ হচ্ছে মোট আমার রাইজারের সংখ্যা, আটটা রাইজারের সংখ্যা। তাহলে আমি যদি পাঁচ ইঞ্চি করে দিই, আরও চারটা পরবর্তীতে কত আসে? চারটা ধাপ চার ইন্টু পাঁচ ইঞ্চি, তাহলে বিশ। তাহলে বাইশ ইঞ্চি যোগ বিশ ইঞ্চি বিয়াল্লিশ ইঞ্চি হলো আমার বিয়াল্লিশ ইঞ্চি রাইজারের হাইট। অর্থাৎ প্রথম ধাপকে আমি দিব সাড়ে তিন ফিটে, তারপরে ধাপ দেবো তিন ফিট উচ্চতা, তারপরে ধাপ দেবো সাড়ে তিন ফিট উচ্চতা। প্রথম ধাপটাই হচ্ছে আমার সাড়ে তিন ফিট উচ্চতা। ক্লিয়ার?
এখন আসেন, আমার এখানে দৈর্ঘ্য আছে চোদ্দ ফিট, আমি সাড়ে তিন ফিট এখান থেকে মাইনাস করলাম, সাড়ে তিন ফিট এখান থেকে মাইনাস করলাম, ল্যান্ডিংয়ের জন্য নিয়েছি। আমার মাঝখানে থাকে সাত ফিট। এখন সাত ফিট জায়গা আমার সাতটা ল্যান্ডিং, সাতটা ধাপ বসবে, অর্থাৎ যেখানে আমরা পা দিই টেট বসবে, সাতটা ধাপ। এই সাতটা ধাপকে আমরা সাত ফিটের জায়গার মধ্যে দিতে হবে। কীভাবে দিতে হবে চলেন দেখি। সাত ফিটকে আমরা ইঞ্চিতে নিব, ধাপ বা টেট বের করে নিয়ম চুরাশি ইঞ্চি, তাহলে কত আসে? তাহলে আমরা এখন ভাগ দেবো চুরাশি ভাগ ধাপ বা টেটের সংখ্যা। আমার ধাপ বা টেটের সংখ্যা কত আপনারা জানেন। আমার ধাপ ধাপ এবং টেটের সংখ্যা হচ্ছে ষাটটা। হুম, আমার একটু এখানে ভুল আছে, আমি একটু দেখাচ্ছি। আমার সাতটা, আমার আছে বারো ইঞ্চি করে। একটু লক্ষ্য করেন, আমার ধাপ বা টেট বের করার নিয়ম, প্রথম ল্যান্ডিং এর ক্ষেত্রে সাত ফিট আছে, সাতকে বারো বারো দিয়ে গুণ করব চুরাশি ইঞ্চি, চুরাশি ইঞ্চি ভাগ ধাপ বা টেটের সংখ্যা। ধাপ কত প্রথম ল্যান্ডিংয়ে? সাতটা, তাই তো? সাত দিয়ে ভাগ দেব, কত আসে? সাত বারো চুরাশি, অর্থাৎ বারো ইঞ্চি করে আমার এইগুলো আসবে। প্রতিটি যেখানে আমরা পা দিই বারো ইঞ্চি করে ধাপ হবে। ক্লিয়ার? ঠিক প্রথম ল্যান্ডিং এবং তৃতীয় ল্যান্ডিং সেম দূরত্ব হবে, একই মাপের এবং একই উচ্চতা হবে। এখন আসেন আমাদের দ্বিতীয় ল্যান্ডিং। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় ল্যান্ডিং। দ্বিতীয় ল্যান্ডিং বের করার নিয়ম হচ্ছে, আমার দ্বিতীয় ল্যান্ডিং কত ফিটে দেওয়া আছে দেখেন, তিন ফিট উচ্চতা, অর্থাৎ ছত্রিশ ইঞ্চি। দ্বিতীয় ল্যান্ডিং বের করার নিয়ম হচ্ছে, আমি বিল্ডিং উচ্চতা হচ্ছে তিন ফিট ছত্রিশ ইঞ্চি, রাইজার বের করার নিয়ম হচ্ছে ছত্রিশ ভাগ আমি এটার মোট রাইজার অর্থাৎ সাড়ে চার ইঞ্চিতে আমি দিয়েছি, হ্যাঁ আমি রাইজার দিয়েছি, তাহলে আটটা রাইজার থাকে। তাহলে টেট বা ধাপ বের করার নিয়ম রাইজার বিয়োগ ওয়ান, এটা সূত্র আপনারা সবাই জানেন। আট বিয়োগ এক সাতটা ধাপ হবে, এখানে সাতটা ধাপ হবে। একটু লক্ষ্য করেন, আমার এখানে সাতটা ধাপ হবে। একটু লক্ষ্য করেন, আমার এখানে সাতটা ধাপ হবে। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এই সাত। এই সাতটা ধাপটা ধাপ হবে আমার। এই সাতটা ধাপের কতটুকু জায়গার মধ্যে হবে? সাতটা ধাপ ছয় ফিট জায়গার মধ্যে হবে। তেরো ফিটের মধ্যে আমার সাড়ে তিন ফিট এখানে চলে গেল ল্যান্ডিংয়ে, সাড়ে তিন ফিট এখানে ল্যান্ডিংয়ে চলে গেল। হ্যাঁ, তাহলে তেরো ফিটের মধ্যে আমার বাকি থাকে ছয় ফিট। এই ছয় ফিটের মধ্যে আমার সাতটা ধাপ দিতে হবে। তাহলে এখন আসলে ছয় ফিট, ছয় ফিটকে আমরা ইঞ্চিতে নেব বারো ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি, বাহাত্তর ইঞ্চি ভাগ টেট অথবা ধাপের ধাপের সংখ্যা। আমার ধাপ কয়টা? সাতটা। এই একটু লক্ষ্য করেন, আমার সাতটা ধাপ। সাতটা ধাপকে আমি বাহাত্তর ইঞ্চিকে সাত দিয়ে ভাগ করলে আসে দশ দশমিক টু এইট ফাইভ করে ধাপ। অর্থাৎ প্রতিটি এখানে একটু লক্ষ্য করেন, এখানে প্রতিটি ধাপ হবে দশ দশমিক টু এইট ফাইভ ইঞ্চি করে ধাপ হবে। অর্থাৎ আমরা যেখানে পা দিই সেটাই হচ্ছে ধাপ, আমরা যেখানে পা দিই সেটাই হচ্ছে ধাপ। এ হচ্ছে আমার তিন ধাপ, তিন ল্যান্ডিং এর সিঁড়ি বা আপনাদের ভাষায় ধাপ, তিন ধাপের সিঁড়ি। আপনাদের তিন ধাপের সিঁড়ি বা থ্রি ল্যান্ডিং এর যদি সিঁড়ি নিয়ে কোনো সমস্যা হয় আমাকে অবশ্যই নক করবেন, আমি চেষ্টা করব সমাধান দেওয়ার জন্য। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।